প্রশ্ন করে লিবেট ভাই, আপনার লিবিয়া টু গ্রিসের কাহিনী কি?
হুম। আচ্ছা ভাই, আপনি যে আইলেন মানে আপনার টোটালি কেমনে কি, ওটা একটু।
কি বলবো ভাই, আসলে লিবিয়া আসার পরে যে দালালের কাছে, দালালের বাসায় ছিলাম আমরা, সেই দালালের বাসায় পনেরো দিন ছিলাম আমি।
হ্যাঁ।
দেন পনেরো দিন থাকার পরে লাস্ট দিনে আছে যে দুপুরে খাবার খাইছি ভালোভাবে। পরে যে হচ্ছে যে সন্ধ্যার সময় আমরা রান্না করছি, ভাত হয়ে গেছে, এক পাশে হচ্ছে যে পেঁয়াজ পেঁয়াজ কাটাকাটি করছে, আমরা মাংস ভাজছি।
হুম।
সেই সময় দালাল ফোন দিয়ে বলতেছে তোমাদের গোছাতে হবে এখন, তাড়াতাড়ি গাড়ি চলে আসে, গোছাতে হবে। যে ভালোভাবে যে জিনিসগুলো নেব, ওই মাংস ভাজা থুয়ে ভাত তো আর গালে গেল না, মানে কিছু খাতে পারিনি। ওই সময় আমরা তাড়াতাড়ি তাড়াহুড়ো করে গুছিয়ে কোনো রকম ছোটো ব্যাগে কিছু নিয়ে গাড়িতে উঠে গেলাম। যে তিন চারজন উঠলাম, ওঠার পরে দশ কিলোমিটার মতো নিল। নেওয়ার পরে তাই হচ্ছে যে একটা গাড়িতে দিল, ওই গাড়িতে হচ্ছে ষোলো সতেরো জন লোক ঠেসে ঠেসে পার পারে পারে বসলাম। বসার পরে তাই আবার দশ কিলোমিটার নিল, নিয়ে একটা ঘরের ভিতর রাখলো, রেখা রাখার পরে ওখান থেকে একটা গাড়িতে হচ্ছে যে নিল আটত্রিশ জন লোক। তার
ওটার মধ্যে মিনিমাম এমনি সাধারণ কয়জন লোক উঠে?
সাধারণ আমরা যে জায়গায় উঠি উঠিলাম সেই খোপের ভিতর সাধারণ চারজন, জোরজার করে হলো চারজন, সেই জায়গায় নিল সতেরো জন, সতেরো জন নিল।
চারজন থাকে সতেরো জন।
মানে একটা গার পরে একটা, একটা গার পরে একটা, দু পাঁচজন তো নিচে যে পাঁচজন রয়েছে সে পাঁচজন তো ডেট, পুরো ডেট।
হুম।
মানে একটা গার পরে একটা, একটা গার পরে একটা, তার গার পরে আবার মনে করো যে দুটো শোয়াই দিয়েছে। আর যাওয়ার পথে প্রায় আড়াই ঘন্টা পথ আমরা ওইভাবে আসছি। আমার পা এরকম এক জায়গায় পড়েছে, ওই জায়গায় পা ভেঙে গেছে কি না হচ্ছে যে, হ্যাঁ আসা মানে পা ভেঙে গেছে কি বা হচ্ছে পায়ে যে কিছু আছে, এটা আমি আমি ভাবছি ভেঙে বসে বোধহয় কোন জায়গায় চলে গেছে পা, এরকম।
মানে আশা ছাড়ে দেওয়া হয়েছে আর কি।
পরে থেকে ওই ড্রাইভারে বলা হচ্ছে ভাই হচ্ছে যে ডেট, বলতেছি ডেট হয়ে গেছে, একজন পিছনে একজন মারা গেছে। ওই ড্রাইভার এরকম ছুরি দিয়ে ছুরি মারতেছে সামনে যে রয়েছে, ওর এই হাতে লাগিয়ে হাতের এই জায়গাতে ছুলে চলে গেছে। ও সরে যত চলে আসতেছে পিছনে তত হচ্ছে যে দান বার হয়ে যাওয়ার মতো হচ্ছে, হাওয়া করে সব কান্নাকাটি। পরে যে ভাই বাস্তব জানেন না যে এত গরম, এই জ্যাকেট ম্যাকেট সব পরা রয়েছে, এত গরম, জ্যাকেট পরা রয়েছে, সব কিছু রয়েছে, আমরা জানি গায়ে যেটা আছে সেটাই নিয়ে যেতে পারবো, কাছে কোনো কিছু নিতে পারবো না। পরে আমার পিছনটা এক পাঁচ ছয়জন বমি করে দিয়েছে, রক্ত বেরোয় গেছে, মানে গাল মাল দিয়ে সব আছে যে যেরকম যান বেরোনোর সময় যেরকমই হয় না অমতি হয় না সেরকম।
হুম।
আর ওরা যে জানালা খুলে যে একটু বাতাস দেবে, সে বাতাসটা দিনে বাতাস দিলে হয়তো সমস্যা হতো না। ওরা আড়াই ঘন্টা এইভাবে আমরা জার্নি করলাম, আমরা তো ভাবছি মরে গেছি, এখান থেকে আমরা শেষ। ওরা একটা মরুভূমির ভিতরে ওখানে লাভাইলো, লাভানোর পরে লাভার পরে সব মাথা মাথা ঘুরে মানে যেমনি সামনে পড়ে গেলাম ওই জায়গায় পাথরের পাড়ে পড়ে গেলে সবার হাতে একটু সমস্যা হলো, ওই জায়গায় সবাই বমি করে দিয়েছে। পরে ওই অবস্থায় দৌড় দৌড় মারতে বলতেছে, না মারলে পাথর পাথর মারছে। পরে যে একটা গেম ঘরে নিল, গেম ঘরে পাশে শোয়াইলো, শোয়া মানে ওই বালির ভিতরে, ওই অবস্থায় ওই বালির ভিতরে শুলাম, মাথায় মাথায় বালি, সব জায়গায় বালি, আর এদিকে বাতাস, বাতাসে চোখে চোখ মুখ বালি বালিতে ভরে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, মরুভূমির মাঝখানে।
মরুভূমির মাঝখানে।
পরে একটা আছে ভেড়ার ঘরে, আমাদের পাঁচটা দশটা ভেড়াও ধরে না, সেই জায়গায় আমরা আটত্রিশ জন লোক একটা গার্লফ্রেন্ড একটা একটা গার্লফ্রেন্ড একটা দিয়ে শুয়ে থাকলাম। ওই রাত কাটলো, ওই দিন কাটলো ওই ঘরের ভিতরে, ওই গরমের ভিতরে, যে গরম মরুভূমির ভিতরে ওই দিন কাটলো।
আমরা যেরকম আইছি এরকম কেউ আসতে পারেনি, বুঝছো? সত্যি কথা এটা।
হ্যাঁ, তারপরে পানি পানি পানিও দিল না, ওই রাত্রেও পানি দিল না, পরের দিনও পানি দিল না। ওই পরের দিন রাত্রে যখন আমাদের গেমে নিয়ে যাবে, সেই সময় একটা খবজা, খবজাটা আর্ধেক করে মনে করেন যে হচ্ছে যে খেতে হবে, আর পানি দিয়ে গেল দুই বোতল, মানে ছয় লিটার ছয় লিটার দুই বোতল পানি দিয়ে গেল হচ্ছে যে আটত্রিশ জন লোকের।
ভূমধ্যসাগর।
কি বল, হ্যাঁ, যে সাথে যে কিছু নিয়ে আসবো আমরা খাবার, সব ব্যাগ নিয়ে নিয়েছে, শুধু পণ্যে যা আছে তাই।
আটত্রিশ জন লোকের।
পরে সাড়ে দশটার সময় আমাদের বেরো করলো ওখান থেকে নিয়ে যায়। থেকে হচ্ছে যে ওখান থেকে হচ্ছে যে আমাদের বাঙালি আছে কয়জন, আর ওই অন্য দেশের সুদানি মাসরি মাসরি দিয়ে কয়জন, ওদের হাঁটানো শুরু করলো। তারপর সব দৌড়োয় দৌড়বে, সবাই দৌড়চ্ছে, যে পাস পড়তেছে কিংবা যার একটু লুজ হয়ে যাচ্ছে, পিছনতে সব ছোট ছোট পাথর আছে, পাথর মারছে, মাথায় মাথায় সব জায়গায় লাগছে, কি করব বিপদে।
আর মানে দৌড়ে আর কি।
এদিকে হচ্ছে কারো পায়ে স্যান্ডেল নেই, ভাগ্যিস আমার, হ্যাঁ বালুর মাঝে, ভাগ্যিস আমার পায়ে স্যান্ডেল আছে, বালু ওই কাটালা গাছ, ওর পাত দিয়ে মাঝে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, ফোন নেই কাছে, আলো নেই, ফোন বের করতে পারছি না, চুরি করে কোনো রকম ফোন পাত তলে রেখে দিছি, তাও সেই ফোন পাড়াতে পাড়াতে পড়ে যেতে গিয়ে কোনোভাবে পাত তলেতে উঠে রাখলাম এক পিছনে এক জায়গায় রেখে পনেরো কিলোমিটার এইভাবে একভাবে, যে মানুষ দুই কিলো দৌড়তে পারে না সে মানুষ পনেরো কিলো এক একভাবে, মানে যে অবস্থা, পিছনে তাকানোর কোনো সিস্টেম নেই।
বালুর মাঝে। হুম। পনেরো কিলো দৌড়ান লাগছে। পিছনে তাহার কোনো অবস্থা নেই।
পরে এক জায়গায় রাখলো আমাদের, ওই জায়গায় একটু রেস্ট বলতে ওই জায়গায় আরো লোক ছিল, ওই জায়গাতে দশজন দশজন করে ভাগ করলো, করে আবার দশ কিলো পথ, পঁচিশ কিলো পথ যাওয়ার পরে ওই জায়গাতে নাম ধরে ধরে একশো দশ জন নিল, আমরা আঠাশ জন গেম দিতে পারলাম না ভাই। পঁচিশ কিলো দৌড়ানোর পরে এত খাটনির পরে গেম দিতে পারলাম গেম দিতে পারিনি।
আঠাশ জন গেম দিতে পারেন নাই।
ওই দিন আমাদের ওখান থেকে গাড়িতে করে সেই সেম গেম ঘরে নিয়ে আসলো, একটা দাঁড়া নেই পেটে, খাওয়া দাওয়া নেই, মানে পুরো শরীর সবার একদম শেষ। পরে পানি দিয়ে গেল অল্প একটু, ওই সেই খবজা দিয়ে গেল।
দেওয়ার পরে দেখে হচ্ছে যে ওই রাত্রে নিয়ে গেল। ভাবছি আমরা দালালের কাছে ফোন করছি চুরি করে যে আমাদের নিয়ে যাও এখান থেকে, আমরা এভাবে থাকতে পারছি না। পরে ওই রাত্রে আর নিয়ে গেল, ভাবছি আমাদের বোধহয় হচ্ছে যে রুমই নিয়ে যাবে। ওই রাত্রে আবার আর এক গেম ঘরে রাখলো, রেখে ওই রাতটা কাটলো, পরের দিন কাটলো। পরে ওই যে খবজা আর্ধেক করে খবজা ওই এই খাইয়েই আর একটু পানি দিল, পানি খেয়ে মনে করেন যে আমাদের দিন পরের দিনকে রাত মনে করেন যে পরের দিনও রাত কাটলো। তারপরের দিন দিন কাটার পরে একটা জুস, একটা খবজা, আর এই যে কি কয় যে ওই কি একটা জিনিস কয় ওইটা খবজা খাওয়ার জন্য ভালো না, আচ্ছা যে ওইটা দিল, যাই হোক ওটা ভালো না, আছে যে লবণ জাতীয়, লবণ জাতীয় ওটা দিয়ে খবজা খাওয়া যায় না।
ওই হুম। ওই
আর খবজা কি জিনিস, অর্ধেক খবজা তা খাতি বোধহয় আধা ঘন্টা লাগছিল, এত শক্ত, টেনে টেনে ছিঁড়া যায় না। পরে ওই দিন রাত্রে যে আমাদের গেমে নেবে, আমরা দালালের কাছে ফোন করে যাচ্ছে আমাদের হচ্ছে যে নিয়ে যাও, আমরা জানি না, বলে যে গেম আসছে যে তোমাদের নিয়ে যাবে নিয়ে যাবে, এই করে করে রেখে রেখে ওই দিন রাত আড়াইটের সময় আইসে আমাদের নীতি গাড়ি থেকে তোমাদের গেম আসছে। ভাই শরীরে কিছু নেই, আবার যদি বিশ কিলো দৌড়াতে হয় কি করে কি করব। আর আবহাওয়া দেখতেছে আবহাওয়া খারাপ, ওই যে জায়গা আসি সে জায়গাতে এরকম সমুদ্র দেখা যাচ্ছে, এরকম ই আসছে, এরকম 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 করতে আমরা তো ভয়তে মরে গেছি, যদি বেলুন দেয়, বেলুনের বোট দেয়।
হ্যাঁ,
পরে আমাদের এক জায়গায় নিয়ে আসলো, ওই জায়গায় দেখি বেশ কয়জন লোক, তখন একটু মাথাটা ঠান্ডা হলো যে তাহলে বোধহয় বড় বোট দেবে না। পরে ওই জায়গার থেকে আবার বিশ কিলো দৌড়ে যাইতে হবে ওই জায়গা।
ওই সময় আমরা আপনাদের সাথে আছিলাম।
ভাগ্যিস ওই জায়গায় আল্লাহ পাক ছিল সাথে, আল্লাহর রহমতে মানে তিনজন, একজন সামনে ছিল, তার পিছনে আমি, কারোর দিকে তাকাইনি, দৌড়ের সামনে প্রথমে একজন উঠলো, তারপরে আমি উঠলাম। তারপরে এই কাহিনী কি, এই বিশ কিলো দৌড়ানোর পরে ওরা আগের দিনকে তো একটু থামিলো, পরের দিন কোনো থামিনি ওরা, সে গাঁজা খেয়ে, হ্যাঁ হ্যাঁ না ওরা আসছে যে আমি ভাবছি যে আজকে যে আগে উঠবো যাই হোক হবে, পরে যে আগে আসি, তবে লাস্টে যে বালির ভিতর দিয়ে আমাদের যেতে হইলো, সে মানে পা আর ওঠে না, এরকম পরিবেশ, পা আর ওঠে না।
মানে আগের দিন যত ঘুরে আইছে, এখন যাতে আবার না ঘোরা লাগে। হুম।
পরে যেই দেখতে পারি বোটটা, তখন মনে রে মানে এতটা শান্তি লাগলো যে মরি মরিও বোটের ভিতর যাই হোক যাক, আগে আমরা দৌড়ানোর থেকে বাঁচি। তারপরে আমরা দেখি যে যাই একজন উঠলো, তারপরে যে আমি উঠলাম, মানে সবার ফার্স্টে রয়েছে আর পিছনে সব লোক রয়েছে। পাঁচ মিনিটই সব উঠিয়ে তেগে দিয়ে দিল, আর সে তেলের কাছে বসলাম আমি। ভাই এই কাহিনী এখান দিয়ে শেষ। আর সমুদ্র তো আল্লাহর রহমতে আল্লাহর সাথে ছিল।
ওটা তো রিস্ক সবাই জানে, ওটা তো রিস্ক, ওটা জানার পরে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মানে ওইটা বাদে যে কষ্টটা করা হয়েছে ওটা তো কেউ জানে না।
হ্যাঁ ওইটা বাদ, ওইটা তো আমরা জানি যে সমুদ্রের ভিতরে হচ্ছে যে আমাদের নিরানব্বই পার্সেন্ট যান, তো ওইটা তো আমরা বাদ দিয়ে রাখলাম।
হ্যাঁ,
ওইটার বাদে আগেই যে কাহিনীটা হয়েছে আমাদের সবাই, ওই কাহিনীটা কেউ ফিল করতে পারে না।
যে কষ্টটা ওটা তো সবাই জানে না।
এই এই যে
জানে না। আর এই কাহিনীটা মানুষ ফ্যামিলির কাছে কারো কাছে বলেও না, কারণ এরা এই আমনে বলছেন আপনার চোখে তো পানি বেরিয়ে গেছে।
না না ভাই, এটা আমি আমার ফ্যামিলির কাছে যদি বলি তারা এখনো বোধহয় হামা করে কান্না করবে। আমি শুধু এই জন্যই, কষ্টের জন্য আমি বলতে পারিনি। আর এখন আছি আলহামদুলিল্লাহ, সব কষ্টের মাঝে এখন আছি। তাও যে জায়গা আছি এর পরিবেশ তেমনও ভালো না, যাই হোক, তবু আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা করে ভালো জন্যই করে।
তবু আলহামদুলিল্লাহ।
এই কাহিনী হচ্ছে এইটাই।